আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী তিনের পনেরো রং থেকে। গত ক্লাসে চোদ্দ পর্যন্ত সমাধান দেখানো হয়েছে। আমরা পনেরো নং প্রশ্নটা খেয়াল করি। জোসেফ তার এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করেন। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবেন? আচ্ছা, এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করেন, তাহলে এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবেন? খেয়াল করি আমরা আমরা জানি এক কুইন্টাল সমান একশো কিলোগ্রাম, তাহলে পাঁচ কুইন্টাল সমান কত কিলোগ্রাম? আমরা আগে কুইন্টালকে কিলোগ্রামে প্রকাশ করলাম, পাঁচশো কিলোগ্রাম। তাহলে এবার কিলোগ্রামকে আমরা নেব গ্রামে। আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাহলে পাঁচশো কিলোগ্রামে হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ লক্ষ গ্রাম। তাহলে তার মানে সে এক খণ্ড জমিতে আলু উৎপাদন করলো কত? পাঁচ লক্ষ গ্রাম। এবার আমাদেরকে বলল, আমরা শুধু এটাকে গ্রামে নিলাম কেন? দেখো, এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করছে, তাহলে আমরা আগে কুইন্টালকে গ্রামে প্রকাশ করলাম, তাহলে কি হলো? পাঁচ কুইন্টাল এবং সাতশো গ্রাম মিলে হলো কত? পাঁচ কুইন্টালকে তো আমরা নিলাম হচ্ছে পাঁচ লক্ষ গ্রামে এবং সাথে আছে সাতশো গ্রাম, তাহলে আমরা যোগ করলাম। এক খণ্ড জমিতে টোটাল কত গ্রাম আলু উৎপন্ন করে? এক খণ্ড জমিতে টোটাল তিনি যে পরিমাণ আলু উৎপাদন করেছে, তাহলে এগারো খণ্ড জমিতে তিনি তো আরো বেশি পরিমাণ আলু উৎপাদন করবে, তাহলে এটা কি হবে? গুণ হবে। তাহলে এক খণ্ড জমিতে উনি যে পরিমাণ আলু উৎপাদন করেছে, আমরা সেম পরিমাণ আলু, তাহলে এই সংখ্যাটাতে যদি এগারোকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত? দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে এটা হলো পঞ্চান্ন লক্ষ সাত হাজার সাতশো গ্রাম। তার মানে এগারো খণ্ড জমিতে তিনি পঞ্চান্ন লক্ষ সাত হাজার সাতশো গ্রাম আলু উৎপাদন করেন। কিন্তু আমরা এটাকে পূর্ণ একটা এককে যদি প্রকাশ করি, তাহলে আমার এখন দেখো গ্রামকে আমরা কিসে নেব? গ্রামকে আমরা নেব কেজিতে। তাহলে গ্রামকে কেজিতে নিতে গেলে আমরা কি করবো? এক হাজার দিয়ে ভাগ, কারণ আমরা জানি এক হাজার গ্রাম সমান এক কেজি। এক হাজার দিয়ে ভাগ করলে আমি এখানে পাঁচ হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম, কারণ একের সাথে তিনটা শূন্য, তাহলে আমি তিন ঘর পরে এখানে একটা কমা বসাবো। তিন ঘর পরে কমা বসালে আমার এই তিন ঘর চলে যাবে গ্রামে আর বাকিটা থাকবে কেজি, তাহলে পাঁচ হাজার পাঁচশো সাত কেজি। এবার আমরা পাঁচ হাজার পাঁচশো সাত কেজিকে এবার আমরা নেব হচ্ছে গিয়ে মেট্রিক টন। তাহলে আমরা জানি এক হাজার কেজি সমান এক মেট্রিক টন, তাহলে এক হাজার কেজিতে যদি এক মেট্রিক টন হয়, আমরা এটাকে এক হাজার দিয়ে ভাগ করলে আবার সেম খেয়াল করো, তিন ঘর পরে আমি একটা কমা বসাই, তিন ঘর পরে কমা বসালে পাঁচ হবে মেট্রিক টন আর পাঁচশো সাত হবে কেজি, আর এখানে আমাদের হচ্ছে সাতশো গ্রাম। তাহলে কি হলো যে পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম আলু উৎপাদন করে।
এবার আমরা ষোলো নম্বর প্রশ্নটা খেয়াল করি। পরেশের ষোলো একর জমিতে আঠাশ মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপন্ন হয়েছে? ষোলো একর জমিতে যদি আঠাশ মেট্রিক টন ধান উৎপন্ন হয়, প্রতি একর মানে এক একর, তাহলে এক একরে ধানের পরিমাণ একটু কমবে। তাহলে আমরা কিভাবে নির্ণয় করব খেয়াল করি। আমরা জানি এক মেট্রিক টন সমান এক হাজার কেজি, তাহলে আঠাশ মেট্রিক টনে হচ্ছে আঠাশ হাজার কেজি। এখন ষোলো একর জমিতে ধান উৎপন্ন হয়েছে আঠাশ হাজার কেজি, তাহলে এক একর জমিতে ধান কম উৎপন্ন হবে, তাহলে এটা ভাগ, ভাগ করলে পাচ্ছি সতেরোশো পঞ্চাশ। এবার সতেরোশো পঞ্চাশ কেজিকে আমরা আবার কি করবো, মেট্রিক টনে নেব। আমরা জানি এক হাজার কেজি সমান এক মেট্রিক টন, তাহলে এক হাজার কেজিকে এক হাজার দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো এখানে তিন ঘর পরে যদি একটা কমা বসাই তাহলে এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি, তাহলে প্রতি একর জমিতে এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি ধান হয়েছে। সতেরো নম্বর প্রশ্নটা খেয়াল করো। একটি স্টিল মিলে এক মাসে বিশ হাজার মেট্রিক টন রড তৈরি হয়, ওই মিলে দৈনিক কি পরিমাণ রড তৈরি হয়? দৈনিক মানে কি একদিন, আর এক মাসে মানে হচ্ছে কি ত্রিশ দিন। তাহলে আমরা বের করি, আমরা খেয়াল করি, আমরা জানি এক মাস সমান ত্রিশ দিন, তাহলে ত্রিশ দিনে মিলে রড তৈরি হয় বিশ হাজার মেট্রিক টন, তাহলে একদিনে রড কম তৈরি হবে, এর জন্য ভাগ একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। এবার তিন দিয়ে যদি দু হাজারকে ভাগ করি, আমরা এখানে পাচ্ছি ছয়শো ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই মেট্রিক টন। এবার ছয়শো ছেষট্টি মেট্রিক টন এটাকে আমরা মেট্রিক টনে রাখলাম যেহেতু এটা পূর্ণ সংখ্যা, আর ভগ্নাংশের অংশটাকে আমরা কি করলাম, কেজিতে নিলাম। কারণ খেয়াল করো আমরা জানি এক হাজার কেজি এক মেট্রিক টন, তাহলে আমরা তো এটাকে হচ্ছে গিয়ে কেজিতে নেওয়ার জন্য আমরা এটাকে ভাগ, এবার আমরা যদি তিন ভাগের দুইকে এক হাজার দিয়ে গুণ করি, তিন ভাগের দুইকে এক হাজার দিয়ে গুণ করলে, কারণ এক মেট্রিক টন সমান এক হাজার কেজি, তাহলে তিন ভাগের দুই মেট্রিক টনকে আমরা এক হাজার দিয়ে গুণ করলে এটা হচ্ছে কত, দু হাজার, তাহলে তিন ভাগের দু হাজার কেজি। এবার এটা যা আছে তাই ছশো ছেষট্টি মেট্রিক টন, এটাকে আমরা কিন্তু এখনো কাজ ধরি নাই, ছশো ছেষট্টি মেট্রিক টন। এবার তিন দিয়ে যদি আমি এই দু হাজারকে আবার ভাগ করি, এই লাইনটা কিন্তু নাই, তিন দিয়ে যদি দু হাজারকে আবার ভাগ করি সেম ভগ্নাংশ পাবো ছশো ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই, এবার একটা কেজি। এবার আমরা এই কেজিকে কি করব, কেজিকে আবার আমরা গ্রামে প্রকাশ করবো। তাহলে কেজি এটাই ছশো ছেষট্টি মেট্রিক টন কিন্তু ঠিক আছে। এবার ছশো ছেষট্টি এখানে যে পূর্ণ সংখ্যা দেখতে পাচ্ছি এটাকে আমরা কেজি আলাদা করে ফেললাম, তাহলে তিন ভাগের দুইকে এবার আমরা গ্রামে নিব। তাহলে আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে এটাকে যদি আমি এক হাজার দিয়ে গুণ করি এখানে পাচ্ছি আবার তিন ভাগের দু হাজার গ্রাম। তাহলে আবার তিন ভাগের দু হাজারকে ভাগ করলে ছয়শো ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই গ্রাম। তাহলে দেখো ছয়শো ছেষট্টি মেট্রিক টন, ছয়শো ছেষট্টি কেজি, এবার আবার ছয়শো ছেষট্টি, এবার এটা হয়ে যাবে গ্রাম। আর ছয়শো ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই গ্রাম থেকে কিন্তু এখানে আর অন্য কোনো এককে নেওয়া যাবে না আমাদের, কারণ আমাদের এটার সর্বশেষ ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। তাহলে আমাদের ছয়শো ছেষট্টি মেট্রিক টন, ছয়শো ছেষট্টি কেজি, ছয়শো ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই গ্রাম রড উৎপন্ন হয়। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।